নমস্কার বন্ধুরা, রত্না রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আপনাদের সাথে আমি শুক্তো রান্নার রেসিপি শেয়ার করব। শুক্তো আমরা সকলেই বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানাবেন তার পদ্ধতি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আসুন দেখে নেওয়া যাক। এর জন্য যে যে উপকরণগুলি লাগছে সেগুলি হলো সজনের ডাঁটা, মিষ্টি কুমড়ো, কাঁচা কলা, বেগুন, পেঁপে, আলু, মিষ্টি আলু, শিম ও উচ্ছে। এখানে কাঁচা কলা, উচ্ছে, বেগুন, মিষ্টি আলু, পেঁপে, সজনের ডাঁটা শুক্তো রান্নার অপরিহার্য উপকরণ। এছাড়া আপনারা চাইলে যে কোনো পছন্দসই মৌসুমি সবজি ব্যবহার করতে পারেন। এছাড়া লাগছে আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, পোস্ত ও রাঁধুনি। ফোড়নের জন্য লাগছে শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন। আরও লাগছে বিউলি ডালের সাদা বড়ি, দুধ, ঘি, সর্ষের তেল এবং স্বাদ অনুযায়ী নুন ও চিনি। আমি এখানে লঙ্কা কম নিয়েছি, আপনারা চাইলে পরিমাণ বাড়াতেও কমাতে পারেন। এখানে পোস্ত ও কাজু বাদাম আমি আলাদা করে বেটে নিলাম এবং রাঁধুনি ও আদাটাও আলাদাভাবে বেটে নিয়েছি। সবার প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে বড়িগুলো দিয়ে দেব। বড়িগুলো লাল হয়ে গেছে, এগুলোর ওকে তুলে নিচ্ছি। এবার উচ্ছে এগুলোকে লাল লাল করে নুন দিয়ে ভেজে নিচ্ছি। এতে উচ্ছে তেতো ভাব একটু কমে যাবে। ওই তেলে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। সামান্য নুন দিয়ে বেগুনগুলোকে লাল করে ভেজে তুলে নেব। উচ্ছে বা বেগুন কোনোটাই এক বেশি সেদ্ধ করব না, কারণ পরে বাকি সবজির সাথে এগুলো আবার রান্না হবে। এরপর কড়ায় আরও একটু তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দেব।
প্রথমে আলু দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একে একে কাঁচা কলা, শিম, পেঁপে, সজনের ডাঁটা, কুমড়ো দিয়ে দেব। এবার আদা ও রাঁধুনি বাটা দিয়ে কিছুক্ষণ সবজিগুলো নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য ঢেকে দেব। এই সময় আঁচটাও কমিয়ে রাখতে হবে।
সরিয়ে ভালো করে সবজিগুলো নাড়াচাড়া করে তারপরে কম আঁচে কাজু ও পোস্ত বাটা দিয়ে নাড়াচাড়া করতে হবে। এবার ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে দিলাম। সামান্য নাড়িয়ে এবার দুধ ঢেলে দিলাম। আপনারা চাইলে সামান্য জলও দিতে পারেন। এবার প্রয়োজন বুঝে সামান্য একটু লবণ ও চিনি দিয়ে দিচ্ছি। আগে যেহেতু আমি একটু লবণ ব্যবহার করেছিলাম, তাই এবার বেশি লবণ দিচ্ছি না। এ পর্যায়ে ভেজে রাখা বড়িগুলো দেব এবং ঢাকনা বন্ধ করে আঁচ কমিয়ে মিনিট 2-3 রেখে দেব। এবার ঢাকা সরিয়ে ভেজে রাখা বেগুন দিয়ে দিলাম। উপর থেকে আমার ঘরে তৈরি ভাজা মশলা একটু ছড়িয়ে দিলাম। এবার উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিয়ে 5 মিনিট ঢাকা বন্ধ করে রাখলাম।
অসাধারণ সুস্বাদু এই রান্না যে কোনো অনুষ্ঠান বাড়িতে পরিবেশন করা হয়। সাদা ভাতের সাথে এর জুড়ি মেলা ভাত। বন্ধুরা, আপনারা এই রেসিপিটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খেয়ে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। নমস্কার।